স্যার, আপনারা অনেক সময় যে গ্যাস্ট্রিকের সমস্যা হলে একটা টেস্ট দেন, যেটা হচ্ছে এন্ডোস্কোপি অফ আপার জিআইটি। এই এন্ডোস্কোপি কথাটা শুনলেই আমাদের যারা দর্শক বন্ধুরা আছেন, রুগীরা আছেন, তারা একটুও বেশ বিরক্ত হন যে আমার একটু গ্যাসের সমস্যা হয়েছে, স্যার আমাকে ওষুধ দেবেন, বলে দেবেন কি খেতে হবে, তা না, আমাকে দিলেন এন্ডোস্কোপিক নামক একটা কঠিন পরীক্ষা যেটা গলাতে ঢুকতে হবে এবং এটা বেশিরভাগ রুগীরা করতে চায় না। এই এন্ডোস্কোপি পরীক্ষাটা আমরা কেন করব এবং কেন এত প্রয়োজন এই এন্ডোস্কোপি, এই গ্যাসের ওষুধ নির্ণয় ছাড়া আমরা একটু জানবো স্যারের কাছ থেকে কেন এন্ডোস্কোপি পরীক্ষাটা আপনাদের জন্য এত বেশি প্রয়োজন।
ধন্যবাদ খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন করার জন্য। হ্যাঁ, এটা ঠিক যে এন্ডোস্কোপি করতে তো একটু কষ্ট হয়ই, তো এখন আসলে আগের মতো অতটা কষ্ট হয় না, বাট কষ্ট হয়। তবে একদম নির্দিষ্ট কিছু ফিচার থাকলেই তখন আসলে এন্ডোস্কোপি করতে বলা হয়, এমন না যে রোগী গ্যাস্ট্রিকের প্রবলেম নিয়ে আসলো আর তাকে বললাম।
হুম
প্রথম কথা, একটু আগে আমি বলেছিলাম যে অ্যালার্ম ফিচার। অ্যালার্ম ফিচার কি? যে ধরেন একজন মানুষের গ্যাস্ট্রিকের যে সিমটমগুলো আছে, সাথে তার হচ্ছে ওয়েট লস আছে, অবশ্যই তাকে একটা এন্ডোস্কোপি করা উচিত। কেন করা উচিত আমি পরে আসছি। নাম্বার টু, আপনার যদি রক্তশূন্যতা থাকে কিংবা আমরা যদি পরীক্ষা নিরীক্ষা করে তার পেটে কোনো লাম্প বা চাকা পাই, এই যে কথাগুলো বললাম এইগুলো থাকলে অবশ্যই অবশ্যই করতে হবে। কেন করতে হবে? কারণ এগুলো হচ্ছে অ্যালার্ম ফিচার বা গ্যাস্ট্রিক ক্যান্সারেরও একটা লক্ষণ, সিএ স্টোমাক বা ক্যান্সারের একটা লক্ষণ। ফলে আপনি যদি এটাকে আপনি নির্ণয় করতে পারেন তাহলে কিন্তু হচ্ছে আপনি আর্লি ধরতে পারলে রোগীকে সার্জনের কাছে পাঠালে চিকিৎসা দিলে কিন্তু ভালো হওয়া সম্ভব, যদি প্রথম দিকে ধরা যায়।
হুম
পরের দিকে গেলে সান্ত্বনা ছাড়া কিছুই করা সম্ভব নয়।
হুম হুম
দ্বিতীয়ত হচ্ছে গ্যাস্ট্রিক আলসার, অর্থাৎ পেপটিক আলসার ডিজিজ বলতে যেটাকে বোঝায়। পেপটিক আলসার ডিজিজ যদি আপনি মানে মোস্ট অফ the case তো ক্যান্সার না, মোস্ট অফ the কেসে কিন্তু পেপটিক আলসার ডিজিজ পাই আমরা। তো পেপটিক আলসার ডিজিজটাকে কিন্তু একটু আগে বললাম যে একটা নির্দিষ্ট মেয়াদের চিকিৎসা আমরা দিতে পারি, সেই নির্দিষ্ট মেয়াদের চিকিৎসা শেষে কিন্তু উনি সুস্থ হয়ে যান।
হুম
ফলে এই দীর্ঘমেয়াদী গ্যাসের ওষুধ খেয়ে যাওয়াটা অপ্রয়োজনীয় হয়ে দাঁড়ায়।
হুম হুম
আর এর বাইরে আমরা ধরেন আল্ট্রাসোনোগ্রাম করলে অনেকেরই ধারণা হচ্ছে আল্ট্রাসোনোগ্রাম করলে সব কিছু চলে আসে, তা কিন্তু নয়।
হুম
আল্ট্রাসোনোগ্রাম করলে আপনার হচ্ছে পেটের অন্য অন্য কোনো সমস্যা আছে কিনা সেটা দেখা যায়, যেমন বললাম পিত্তথলির পাথর দেখা যায়, কিংবা লিভারে কোনো সমস্যা থাকলে সেটা দেখা যায়। কিন্তু গ্যাস্ট্রিক আলসারের সমস্যা কিন্তু এন্ডোস্কোপি ছাড়া অর্থাৎ আলট্রাসোনোগ্রাম করে আপনি রোগ নির্ণয় করতে পারবেন না।
হুম হুম হুম
এটার কারণ বেসিক্যালি এন্ডোস্কোপি করতে বলার।
কিন্তু স্যার, এই যে আমাদের রুগীরা যেহেতু ভয় পায়, এই ভয়টা আপনি একটু দূর করে দিন, আসলে কি এত ভয়ের কারণ আছে কিনা?
না না, আসলে এত ভয়ের কারণ নেই। হ্যাঁ, তবে একটু তো কষ্ট হয়, তবে যার প্রয়োজন তিনি অবশ্যই করবেন, অতটা সমস্যা নয়। এক মিনিটে আর কি হওয়ার হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক ধন্যবাদ স্যারকে, অনেক গুরুত্বপূর্ণ তথ্য আমরা জানলাম।